আশাবাদী, পাঁচ বছর লাগবে না ইনশাল্লাহ। বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারের এই পাঁচ তারিখের পরে আমি বিভিন্ন দপ্তরে গিয়ে দেখলাম যে পরিমাণ দান অনুদান, যে পরিমাণ বরাদ্দ আসে, দাতা গোষ্ঠী থেকে যেই পরিমাণ বরাদ্দ আসে, আগামী তিন বছরের মাথায় আমি মেহেন্দিগঞ্জের প্রধান প্রধান যে সমস্যাগুলো, এগুলো সুষম বন্টনের মাধ্যমে, আমার অঞ্চলে বরাদ্দ আসে কিন্তু সেগুলো ইতিপূর্বে সুষম বন্টন হয় না। আমি আমার এই জনগণকে সাথে নিয়ে, এই খেটে খাওয়া মানুষগুলোকে সাথে নিয়ে, মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার শিক্ষক এবং স্কুল কলেজের শিক্ষক মহোদয়দেরকে সাথে নিয়ে, সমাজের গুণীজনদেরকে সাথে নিয়ে সুষম বন্টনের মাধ্যমে একটা তদারক টিমের মাধ্যমে যদি করে আমি আগামী তিন বছরের মাথায় এই মেহেন্দিগঞ্জকে আমাদের পার্শ্ববর্তী বোলা, যেটাকে দ্বিতীয় রাজধানী বলা হয়, এবং পাশের বরিশাল সদর বিভাগীয় শহর, এর সমপরিমাণ ইনশাল্লাহ নিয়ে যেতে পারবো। সেটা আমার পাঁচ বছর লাগবে না, আমাকে আগামী তিন বছরের মাথায় এই এই অঞ্চলের মানুষ যদি আমাকে তাদের জনপ্রতিনিধি হিসাবে সৃষ্টি করে, ইনশাল্লাহ আমার বিশ্বাস তিন বছরে আমি এই অঞ্চলকে সমসাময়িক পার্শ্ববর্তী এরিয়ার মতো এই অঞ্চলকে ডেভেলপ করবো ইনশাল্লাহ।